এটা কিভাবে সম্ভব? যুদ্ধ বিধ্বস্ত এলাকা, যাদের নিজেদের ঘরে খানা নাই, নিজেরা না খেয়ে মরতেছে, এই ফিলিস্তিন থেকে বন্যায় কবলিত বাংলাদেশে যে সমস্ত স্থানে বন্যা কবলিত স্থান, ওই জায়গা আপনার ত্রাণ পাঠাইছে। ভাবা যায়? আল্লাহু আকবার। এরা কি আসলে মানুষ নাকি আর কিছু, আল্লাহ জানে। নিজেরা খানা পায় না, না খেয়ে মরতেছে, এই লোকগুলা বাংলাদেশের বন্যা কবলিত স্থানগুলোতে ত্রাণ পাঠাইছে। সাহাবাদের জীবন থেকে আমরা জানছি যে একবার যুদ্ধের ময়দানে এক সাহাবী শত্রুর আঘাতে পড়ে গেছে, জমিনে মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে। একজন পানি খাওয়াইতে আসছে, এর ভিতরে অন্য পাশে থেকে একজন বলতেছে পানি পানি। তখন এই লোক বলতেছে না, আগে তাকে পানি দিয়ে এসো। তাকে যখন পানি পান করাতে গেছে, অন্য আরেক স্থান থেকে বলছে পানি পানি। তখন উনি বলতেছে ঠিক আছে, তাকে যে পানি পান করায় আসো। তো তৃতীয় জনের কাছে যখন গেছে, ওই সময় যাওয়ার আগেই তৃতীয় জন মারা গেছে। এরপরে যখন ফিরে দ্বিতীয় জনের কাছে আসছে, দ্বিতীয় জনও মারা গেছে। দ্বিতীয় জনের কাছে প্রথম জন আসছে, তখন প্রথম জনও মারা গেছে। নিজে না খেয়ে এরা কী করছে, আর একজনে খাওয়াইছে। আসলে দেখছেন, আসলে এরা কেমন মানুষ আমার বুঝে আসে না। আল্লাহু আকবার।